বাংলায় মানুষে মানুষের মায়ার পিছে দৌড়ায়, মানুষরে মানুষরে মানুষ মায়া করে। আর এই শহরে টাকা টাকা ওরে না ভাই, খালি ওরে, জম্মের ওরা ওরে, ডাইনে ওরে, বামে ওরে, সামনে ওরে, পিছনে, জম্মের ওরা ওরে টাকা। কিন্তু ধরতে হইবে না, হেললে গাত লাগবে আর হেইবেল চোখ লাগবে, এটা আছে তো। যদি না থাকে তাহলে হুদো দিয়ে এই শহরে টাহার পিছে দৌড়ে কোনো লাভ নাই। না পাইবেন মায়া, না পাইবেন টাহা। তাই এত তজ্জে লাভ কি? গ্রাম বাংলায় যেরকম দেখা যায় মানুষ এসে গিয়া একজনে আরেকজনের লাগে সম্পর্ক একটু ভালো রাখার লাগে একটু ত্যাগ করে বা কিছু করে, এ শহরে ওই আর কোনো খাওয়ান নাই। টাকা আছে, সব আছে। ওই যে একটা গ্রাম বাংলার কথাই তো আছে, বিনা লাভে মানুষে তুলার বোঝা হয় না, আর লাভের আশায় মানুষে কি কয় পাথরের বোঝা হয়, এগুলো একটা বিষয়। তাই এই শহরে যারা গ্রাম বাংলায় দাইছে সবাই কিন্তু টাকা কামাইতে আইছে, আবেগ দেখাইতে নাই না ভাই।